ভাইরে ভাই, এরকম বউ যার আছে নানি, তার কোনো টেনশন নাই। হ্যাঁ, যার সাথে ঝগড়া লাগবো, দাও লইয়া বাইরে দিবি। এই ভাইটা মনে হয় কারোর সাথে ঝগড়া লাগছে, বউ দাও লইয়া বাইরে গেছে। ওইটাই যে গিয়া সাহস। ভাইরে, কিতা দেখই। আমার কয়েকটা বন্ধুরে এরকম মাইয়া দেখিয়া বিয়া করাই দেওয়া লাগবো, বুঝছো? এই সাহসটা দেওয়া কথা লম্বা দাঁড়া রইছে। রাস্তার মধ্যে মনে হয় কারোর সাথে ঝগড়া হচ্ছে, দাও লইয়া বাইরে গেছে গিয়া। বুঝতেইব ব্যাপারটা।
Oh my God. Did you? Oh my God. Did you?